ঘটনাস্থল রাজধানী শাহবাগ পুলিশ বক্সের সামনে। সময় বৃহস্পতিবার বেলা ৩টা। ১০ ট্রাক অস্ত্র মামলায় ফাঁসির আসামি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আব্দুর রহিমের ছোট মেয়ে তাসনুভা রহিম হুমায়রা দাঁড়িয়ে আছেন। চারদিকে মানুষ তাকে ঘিরে রয়েছে। সবাই শুনছেন আর হুমায়রা বলেই যাচ্ছেন। তিনি বলেন, সরকার আমার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠে ঝুলানোর চেষ্টা করেছে। আমার বাবা নির্দোষ। তিনি ১০ ট্রাক অস্ত্র ও ২১শে আগস্ট গ্রেনেড হামলার সঙ্গে যুক্ত নন। এ বিষয়ে তিনি কিছুই জানে না। তবুও তাকে এই মামলায় জড়ানো হয়েছে। এ সময় শাহবাগ থানার এসআই মইনুল ইসলাম তাকে এ ধরনের কথা বলতে নিষেধ করেছিলেন। এতে আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন হুমায়রা। উত্তেজিত কণ্ঠে তিনি বলতে থাকেন, সরকার আমার পরিবারের সম্মান ক্ষুণ্ণ করেছে। বাবা জেলে থাকায় আমাকে কেউ বিয়ে করতে চায় না। আমি উচ্চশিক্ষিতা, বিদেশে পড়াশোনা করেছি। আমি সুন্দরী, তবুও বিয়ে করতে চায় না। সরকার আমার বাবাকে ফাঁসি দিয়ে আমাকে এতিম করতে চায়। আমি আমার বাবার মুক্তি চাই। শাহবাগ থানা পুলিশ তাকে বাসায় পৌঁছে দেওয়ার কথা বললে তাসনুভা রহিম হুমায়রা বলেন, আমি একাই যেতে পারবো, আমাকে পৌঁছে দিতে হবে না। সরকারের বিরুদ্ধে এত কথা বলছি, কিন্তু সরকার শুনছে না। শত শত মানুষ তাকে ঘিরে দাঁড়িয়ে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। হুমায়রা আরও বলতে শুরু করেন, আপনারা আমাকে পাগল ভাববেন না, আমি সুস্থ, আমি আমার বাবার পাগল। আমার বাবাকে না নিয়ে বাসায় ফিরব না, বাবাকে মুক্তি দিতে হবে। শাহবাগ থানার এসআই মইনুল ইসলাম বলেন, কি করব ভাই, বিপদে আছি। উপরের নির্দেশ রয়েছে তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার, তাকে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, কিন্তু তিনি বড় একজন কর্মকর্তার মেয়ে, তাই কিছুই বলতে পারছি না। তিনি বুঝতেও চান না, শুধু সরকার বিরোধী কথাবার্তা বলছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।